সেদিন গিয়েছিলাম রাত দেড়টা বাজে মিরপুর দুই বিখ্যাত সেই হাসান মামার দোকানে। এখানে আপনি পাবেন সাজেকের ব্যাম্বো চিকেন, বিফ হান্ডি, বিফ নল্লি, বিফ কালাভুনা, চুইজাল থেকে শুরু করে শিক্ষিত খাসি পর্যন্ত। আমিও শিক্ষিত খাসির নাম শুনে অবাকই হয়েছিলাম, ঠিক আপনাদের মতো। আর মামার দোকানে রাত যত গভীর হয় ততই কাস্টমার বাড়ে। এবার চলুন মূল গল্পে ফিরি।
Rusho taste on.
তো ভাই রাত বাজে এখন হলো প্রায় বারোটা চব্বিশ, ধরেন না প্রায় সাড়ে বারোটা। এই রাতের মধ্যে আমরা হচ্ছে বের হব, কারণ হচ্ছে আমরা ফুডের কিছু রিভিউ নেব। আর এই যে গ্লাসের মধ্যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাই গ্যাস্ট্রিকের ওষুধ। ভাই জাস্ট আপনাদের জন্য কষ্ট করে ভাই গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে ফুড রিভিউ দেওয়ার জন্য সুদূর চলে যাচ্ছি। কোন জায়গায়? মিরপুর দুই। এটা হলো আজকে চুইজালের রিভিউ হবে, যার কারণে একটু খেয়ে নিচ্ছি অ্যাডভান্স আর কি। তো এই হলো ব্যাপার। আহ একটু আপনাদের ভাই একটু স্টাইল মারুক। Let's go bros. রাত বাজে দেড়টা, এই যে দেখেন টাইমটা দেখেন, রাত বাজে দেড়টা। আর দেড়টার টাইমে আমরা আছি এখন মিরপুর দুয়ে। চলুন, কেন আমরা মিরপুর দুয়ে? কাম মামা, আপনি তো হাসান মামা।
জি মামা।
হ্যাঁ, এই যে এই হলো সেই হাসান মামা, এই যে দেখতেই পাচ্ছেন বিরিয়ানি হাউসে হাসান মামা। আর হাসান মামার এখানে কি কি পাওয়া যায় ওইটা আমরা দেখাবো। সো কাম, কি কি পাওয়া যায়?
মন এই এই যে দেখেন সাজেকের বাম্বু চিকেন, এই জিনিসটা ঢাকা এর কাছে নাই, একমাত্র হাসান মামার কাছেই আছে।
চিকেন, ওকে,
এটা গরুর হান্ডি, এই এটাও হান্ডি।
গরুর হান্ডি। আর ওটা এটা হান্ডি।
আরো খাবার আছে, গরুর চুই, কালাবোনা, হান্ডি।
হ্যাঁ,
এই দেখেন, এই যে এই হলো হান্ডি, এই যে
গরুর চুইটা কই? হান্ডি, কাম কাম। এই দেখাই যে পরিমাণ এই যে ধোয়া উঠতেছে ভাই, কি একটা সুগন্ধ বেরোচ্ছে, এটা বলার মতো না।
এই একটা ফেমাস খাবার, এই হলো কালাবোনা, গরুর কালাবোনা।
এটা কি কালাবোনা?
এই আসছে হলো চুই ঝাল, এই হলো চুই ঝাল,
চুইঝাল। এই যে ভাই চুইঝালটা, এই যে চুইঝাল।
এই যে চুই ঝাল। এই আসছে হলো আপনার খাসি, মানে শিক্ষিত খাসি, এটা এটা শিক্ষিত খাসি, আর এটা শিক্ষিত খাসি।
আরে শালা, এটা হলো শিক্ষিত খাসি। আচ্ছা,
আর এই যে দেখেন, এই যে মাল দেখছেন, এই হাসান হাসান বাবা মানে চমক।
ওরে শালা, এটা কি মাল মামা?
এই দেখেন চমক, এই হলো এক হাজার টাকার নলি। কেবল খিচুড়িটা আনছি, দেখছেন, এই কেবল খিচুড়িটা আসছে।
কাস্টমার কিন্তু অনেক অ্যাভেলেবল এই টাইমেও, তাও রাত দেড়টার মধ্যে। তো ভাই দেখতেই পাচ্ছেন ভাই, খালি ধোয়ার উপরে ধোয়া, একটু পরে খালি খাওয়া হবে। তো এই যে আমার সামনে অলরেডি চলে আসলো। এ ব্রো, রাত বাজে পুরো দেড়টা ভাই, কিন্তু আমার জিভের জল পড়তেছে পুরোটা ভাই। খেলা হবে, খাওয়া হবে উড়াদুরা, আর আমার সামনে খালি তো ভাই মাংসে ভরপুর। ওকে, তো খাওয়া দাওয়া হবে উড়াদুরা, আর আপনাদের কমেন্ট হবে কিন্তু ঝাঁকানাকা। ওকে, তো আমি খাওয়া স্টার্ট করতেছি। এই যে ফর the first time আমি এই যে খিচুড়ি, আর এই জায়গায় হচ্ছে চুইজাল, আর এটা হচ্ছে শিক্ষিত যে খাসিটা এটা, আর এটা হচ্ছে বিফ কালাভুনা। সবার প্রথমে ট্রাই করি হচ্ছে, স্লিম তো থাকতে হবে ভাই, খালি খাইলে হবে, সালাদ দিয়ে স্টার্টিং। এটা হলো খিচুড়ি ভাই, এই যে স্টার্টিং করবো আগে বিফ দিয়ে।
আর এটা হচ্ছে শিক্ষিত যে খাসিটা, পিস কিন্তু বিশাল বড় সাইজের ভাই, এটা আগে ট্রাই করি। তবে এই টাইমে ভাই একটা জিনিস আমি কিন্তু খুবই মিস করছি, সেটা হচ্ছে ভাই পর্ক। একসাথে সবগুলা ট্রাই করতে পারতাম, তখন আর বৈষম্য জিনিসটা থাকতো না আর কি। বৈষম্য কেন থাকবে ভাই, খাইলে ভাই সবকিছুই ট্রাই করবো একসাথে ভাই, শুকর, বিফ, তারপরে হচ্ছে এই যে ছাগল একসাথে সব। এটা হলো গরুর কালো ভুনা। এই যে জাস্ট কালোটা দেখেন, পিস কিন্তু ভাই সাইজের ভাই একদম বরাবর। মাংসটা খাওয়ার পর আমার মুখে যে হাসি ওটা দেখতে পাচ্ছেন, এটা হলো ভাই স্বাদের হাসি ভাই। খাওয়ার পরে যে একটা শান্তি কাজ করে, ওটা হলো ওই হাসিটা। আহ জোস জোস। এখন আমি ট্রাই করতে যাচ্ছি শিক্ষিত যে খাসিটা, কারণ খাসি আমার এখনো ভিডিওতে দেখানো হয় না জিনিসটা, বাট এই যে খাসিটা বাদ পড়ছিল তার জন্য শিক্ষিত একটা খাসি, যেটা ওই যে ম্যাঁ ম্যাঁ করে যে ম্যাঁ ম্যাঁ, ট্রাই করি। ও শক্ত, টু গুড ভাই, টু গুড। আসলে এই জায়গায় আসার ফার্স্ট যে রিজনটা, এটা হচ্ছে আমার ভাইয়ের, এই যে ভাইটা, ভাই কিন্তু ভিডিও বানায়, ভাইও কিন্তু ব্লগার, ওর রিকমেন্ডে এই জায়গায় আসা। কিন্তু ভাই খাবার যে এত বেস্ট হবে এটা আমার ধারণারও বাইরে। ভাবছিলাম যে হ্যাঁ খাবার হবে, খাবার তো অনেক টাইপের খাবার আমি খাইছি, কিন্তু ভাই শিক্ষিত খাসিটা ভাই কি যে অস্থির ভাই, এটা আর একটা বাইট নেই। খাসির পর্ব শেষ। এই যে ভাই চুইজাল, আসলে হচ্ছে জিনিসটা হচ্ছে এই যে এইটা, এটা হলো চুইজাল, দেখতে পাচ্ছেন, এটা হলো চুইজাল। সবার প্রথমে আমি এটা একটু চিবাই, আহ এটা হলো চুইজাল, আর এটা হলো মাংসটা, এই যে মাংসটা, এই জিনিসটা চিবানোর পর ভাই, আর এরপরে মাংসটা খাওয়ার পর কি একটা যে ফিল ভাই, বলার মতো না। জাস্ট যে খাবে সে হারিয়ে যাবে না, যে কামড়াবে সে হারিয়ে যাবে। তো এখন চুইজালের রেটিংয়ে আসি। চুইজালটা ইজিলি হচ্ছে যে বিফ, যে বিফটার, বিফটা যে চুইজাল, গরু যে চুইজালটা ইজিলি হচ্ছে অলমোস্ট দশে হচ্ছে আট দেওয়ার মতো। তো ভাই আমি খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন, আর নেক্সট ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার পেজ অবশ্যই অবশ্যই ফলো দিবেন, আর সাথে আমার ইউটিউবের যে পেজ Rusho taste on, ওটা একটু ফলো দিয়ে দিবেন। ওকে, টাটা।